এইটু ঘুরো তো, এটা আছে আরেকটু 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 এই সাইড বেড়ে গেল কেন? হোমিওপ্যাথি না?
জি।
হোমিওপ্যাথিতে কয় মাস খাইছো?
3 মাস।
3 মাস খেয়ে বাড়ছে।
জি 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 জি
তারপরে এলোপ্যাথি খাইছো, রেটি ক্যাপ, ঠিক না? অনেক হাই ডোজে খাইছো। তারপরে ক্লিন্ডাসিন আর কি কি জানিস, কিন্তু বেড়ে গেছে, ঠিক না?
জি।
নয়ন, কেমন আছো তুমি?
ইনশাল্লাহ স্যার অনেক ভালো আছি স্যার। আগে প্রথম ব্রণের লাইন ছোটো ছোটো হয়েছিল, তারপর স্যার হোমিওপ্যাথি খাওয়া হয়েছিল। হোমিওপ্যাথি খাওয়ার পর হালকা একটু বাড়ছে। পরে আমি একজন চর্ম বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়েছিলাম, পরে ওই স্যার রেটিক্যাপ দেওয়া হয়েছিল। পরে রেটিক্যাপ দেওয়ার পরে এরকম অবস্থা হয়েছিল, মানে ঘা হয়ে বইরে গেছিলো। তারপর স্যার আমি হতাশ হয়ে গেছিলাম, মানে কি করবো, কোথায় যাবো, মানে আমার মরণের অবস্থা ছিল, মানে কি বলবো বলার কিছু নাই। পরে আরেক চর্ম বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেছি, পরে উনি বলতেছে তুমি নেক্সাস হাসিবুর রহমান স্যারের কাছে যাও। পরে আমি ওই স্যারের কাছে আইছি, স্যার আমি ওষুধ দিয়েছি। ইনশাল্লাহ আমি আগের থেকে অনেক ভালো আছি, মানে বলার কিছু নাই, মানে আমি আগের থেকে আল্লাহর রহমতে অনেক ভালো আছি, মানে স্যারের ওষুধ খাওয়ার পরে থেকে। মানে
দেখি তো একটু ঘুরো তো এই সাইডটা। হ্যাঁ হ্যাঁ, ক্লাসগুলো যে পড়ে গেছে এই সাইডটা। হ্যাঁ, তোমার তো মন অনেক খারাপ ছিল, ওই দিন অনেক কাঁদতেছিলে না?
জি স্যার, স্যার আপনার কাছে যদি না আসতে পারতাম, মানে আমার ভয়াবহ অবস্থা হয়ে যাওয়ার হয়েছিল, মানে আমি রাস্তা দিয়ে হাঁটতে পারছি না, আমি ঘুমটা দিয়া তারপর হাসছি।
লোকজন দেখে কি বলছে তোমার এলাকার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ওষুধ খাওয়ার পরের থেকে স্যার আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো আছে।
কয় মাস হলো এখন? 2-3 মাস না?
3 মাস, 3 মাস, 3 মাসের ভিতরে আমি অনেক সুন্দর ফলাফল পেয়েছি স্যার।
3 মাস। আচ্ছা, আমরা thank you very much. তুমি ভালো থাকো, আরও কমে যাবে ইনশাল্লাহ, আমরা চিকিৎসা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকো, thank you. হ্যাঁ নয়ন, তুমি কেমন আছো?
স্যার আসসালামু আলাইকুম। আগে থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার হঠাৎ করে ব্রণ হয়েছিল, ব্রণ হওয়ার পরে থেকে মানে আস্তে আস্তে মানে বাড়তে থাকে। তারপর আমি হোমিওপ্যাথি খাই, হোমিওপ্যাথিতে কোনো মানে সাজেশন পাই না। তারপর একজন চর্ম বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেছি, পরে ওইখানে কোনো একটা ভালো একটা ফলাফল পাইনি। পরে ওই ডাক্তার আবার বলছে Dr.Hasibur Rahman স্যারের কাছে যাইতে পারেন। পরে আমি স্যারের কাছে আইলাম, স্যারে আমাকে অনেকগুলো মেডিসিন দিয়েছে। মেডিসিন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক আমি ভালো, মানে আগে থেকে সুস্থ। কী একটা অবস্থা ছিল, মানে কওয়ার মধ্যে কিছু নাই। সবাই স্যারের জন্য দোয়া করবেন, আমারও স্যারের জন্য দোয়া রইল ইনশাল্লাহ।
দেখি তোমার এটা আগে তো অনেক, হ্যাঁ এখন আল্লাহ দিলে অনেক ভালো আছে না?
জি স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ওই সাইডটা দেখি ঘোরো। যাক, এখন যে গর্তের মতো আছে বুঝছো, এগুলোতে আমরা পরে এখন তোমার এখন আর ওষুধ খেতে হবে না, ওই ব্রণগুলো এগুলো সব ভালো হয়ে গেছে।
জি জি স্যার,
এখন আমরা এটার মধ্যে লেজার করে দিতে পারবো, ঠিক আছে?
জি জি G.
ওকে, ভালো থাকো, thank you.